কথায় বলে, এক দেশে যেটা রীতিমতো আবশ্যকীয় কাজ সেটাই দেখবেন আরেক দেশে রীতিমতো অপরাধ। এই যেমন বিয়ের কথাই ধরুন, পৃথিবীর প্রতিটি দেশেই বিয়ের ক্ষেত্রে বিশেষ কিছু নিয়মকানুন অনুসরণ করা হয়। এক্ষেত্রে এক দেশের কায়দার সাথে অন্য দেশের কায়দা একদমই মেলে না। একই সাথে কিছু কিছু দেশ আছে যাদের বিয়ের রীতিনীতি একেবারেই অদ্ভুত। এসব নিয়ম শুনলে হয়তো আপনার হাসি পাবে, আবার রীতিমতো অবাকও হয়ে যেতে পারেন। আমাদের আজকের ভিডিওতে এমন পাঁচটি অদ্ভুত বিয়ের কথাই জানাবো। পোল্যান্ড। পোল্যান্ডে বিয়ের পার্টিতে বউয়ের সঙ্গে নাচার জন্য অতিথিদের মোটা অঙ্কের টাকা দিতে হয়, আর সেই টাকা জমিয়ে নবদম্পতিদের হানিমুনের জন্য খরচ করা হয়। এমন যদি হতো তাহলে কিন্তু মন্দ হতো না, তাই না? স্কটল্যান্ড। স্কটল্যান্ডে বর ও বউ বিয়ের আগে ঘরের বাইরে বসে থাকে এবং তাদের উপর ছাই, পালক, ময়দা ও গুড় মেশানো অ্যালকোহল ঢেলে দেওয়া হয়। আর এই কাজটি তাদের পরিবার ও বন্ধুরা খুব স্বাচ্ছন্দ্যের সঙ্গেই করে থাকেন। অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ায় বিয়ের সময় অতিথিরা বর ও বউয়ের রং বেরঙের পাথর ও মার্বেল উপহার দিয়ে থাকেন। এমনকি বিয়ের সময় তারা অতিথিদের একটি বড় কাচের বাটিতে পাথরগুলো রাখতে বলেন, যা পরবর্তীতে নতুন দম্পতিরা তাদের ঘরের একটি বিশেষ জায়গায় রেখে দেন, যাতে করে তারা সব সময় অনুভব করতে পারেন তাদের পরিবার ও বন্ধুদের সাহায্য এবং দোয়ার কথা। জার্মানি। জার্মানিতে বিয়ের আগের দিন রাতে বর এবং বউয়ের পরিবার ও বন্ধুরা তাদের ঘরের বাইরে কাচের জিনিস ছুঁড়ে ফেলে দেন। নতুন দম্পতিরা সেই ভাঙা কাচের টুকরোগুলো ঝাড়ু দিয়ে নতুন ঘরে প্রবেশ করেন। বিয়েতে জার্মানির আরও একটি মজার রীতি হলো, বিয়ের পর নতুন দম্পতি সবার সামনে একটি কাঠের টুকরোকে একসঙ্গে কেটে দেখাবেন। এটি দিয়ে তারা প্রমাণ করেন দুজন সমানভাবে কাজ ভাগাভাগি করে নেবেন এবং তাদের মধ্যে বোঝাপড়া অনেক ভালো হবে। দক্ষিণ আফ্রিকা। নতুন দম্পতির ঘরে বর এবং বউয়ের বাবা মা তাদের বাসা থেকে আগুন নিয়ে আসেন। সেই আগুন দিয়ে তারা তাদের নতুন ঘরের ফায়ার প্লেসের আগুন ধরান। ছোটবেলা থেকে তারা যে আগুনের আঁচে অভ্যস্ত, সেরকম আগুন দিয়েই তারা তাদের নতুন জীবন শুরু করবে। আপনি যদি এ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।